আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছাদের বিল্ডিং এ রয়েছি বর্তমানে। দেখেন জায়গাটা কত সুন্দর, আপনাদেরকে এদিকে দেখাই। দেখেন এই পাশে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, আপনারা ভালো মতো দেখেন। এসব জায়গায় থেকে ভিডিও শুট করবেন, তাহলে আল্লাহর রহমতে সাকসেস পাবেন। দেখেন এইদিকে আপনাদেরকে দেখাই যে ওই পাশে একটা গার্মেন্টস রয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি। আপনারা এই সাইডে বিল্ডিং রয়েছে, কত গাছপালা রয়েছে দেখেন আশেপাশে। এদিকে নেন। দেখেন ওই যে ওই পাশে নারকেলের বাগান। শহর হলেও আপনাদের ভিডিওগুলা যাই হোক সুন্দর দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখেন কি অবস্থা, ঢাকা শহরের মানুষ এইভাবে জলজীবন এইভাবে বসবাস করে। আপনারা দেখেন কি অবস্থা, বিল্ডিংগুলো খুব সুন্দর দেখতে। দেখেন ওই পাশে মসজিদ রয়েছে, তারপরে আপনাদের ওই যে ওই পাশে দেখেন সুন্দর দুটি গাছ রয়েছে, তারপরে দেখেন ওই পাশে নারকেলের বাগান, তারপরে দেখেন খুব সুন্দর বিল্ডিংগুলা রয়েছে, তারপরে ওই পাশে দেখেন কাজ চলতেছে কিছু। দেখেন আপনারা দেখেন যে চতুর সাইডটা আপনারা যদি দেখেন ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনাদের ভালো লাগবে। দেখেন আপনারা ওই পাশে রয়েছে আমরা যে ফ্যাক্টরিতে কাজ করি সেই গার্মেন্টসটা আপনাদেরকে দেখাবো আমরা। ওই পাশে গেলে আপনি দেখতে পারবেন। ওই পাশে আপনারা দেখেন ওই যে এখান থেকে ওটা হলো ফারিয়া টেকটেক লিমিটেড গার্মেন্টস। আপনারা ভালো মতো ওই সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ওই যে দৃশ্যগুলো আপনারা ভালো মতো দেখতে পারবেন। দেখতে থাকেন প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানা। সাততলার উপরে আসছি কষ্ট করে। অবশ্যই আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকুই বলবো যে আপনারা ভালো ভালো টপিক নিয়ে ভিডিও করবেন, যাতে হাই কোয়ালিটির হয়, মানুষের দেখে পছন্দ করে, লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে অবশ্যই ফেসবুক থেকে আপনারা সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমি মনে করি আপনারা ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনারা এই সাইটে লক্ষ্য করেন, এই সাইটে দেখেন। যাই হোক, আজকের ভিডিও দর্শক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন উত্তরটা, তাহলে আশা করি খুশি হব। আপনারা অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জনগণকে যত বেশি বেশি শেয়ার করবেন তত বেশি বেশি লোকজন দেখতে পারবে, আপনাদের মধ্যে তারা শিখতে পারবে কিছু, যে তারাও ফেসবুক থেকে আর্ন করা মানে ইনকাম করার যে একটা প্রসেস এরাও আমি চাই যে সবাই ফেসবুক থেকে এসে ইনকাম করুক। আপনারা সবাই সবারকে সাপোর্ট করবেন। ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তবতা। আপনারা মন থেকে যদি ভালোবাসেন তাহলে ভালোবাসা অবশ্যই পাবেন একদিন। ভাই ফেসবুকে কাজ করতে গেলে ভাই ধৈর্য সহিত কাজ করতে হবে, আপনার প্রত্যেক দিন ভিডিও বানাইতে হবে, কষ্ট করতে হবে। কষ্ট না করলে ভাই কৃষ্ট কোনোদিন মিলবে না। যে ভাই আপনারা যদি ঘরে বসে থেকে বলেন যে ভালো কি মন্দ, যে আমরা ফেসবুক থেকে ইনকাম পাচ্ছি না, এখান থেকে ইনকাম পাচ্ছি না, আপনাদেরকে ভাই আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা কষ্ট করেন ভাই, কষ্ট করেন। ফেসবুক এখন ভালো ভালো ইনকাম দেয় ভাই। ফেসবুক থেকে আপনারা ভালো মতো ইনকাম করলে, যাই হোক কষ্ট করলে আপনারা ইনকাম পাবেন। আজকের ভিডিও আর বড় করতে চাই না, সবাইকে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা ভাই বেশি বেশি ভিডিও বানান, বেশি কষ্ট করলে ভাই আপনাদের একদিন আল্লাহর রহমতে সুখ হবে। যাই হোক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখন তো শেষ। আসসালামু আলাইকুম, শেষ করো।